আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট একের ছয় নম্বরে ক, খ, গ তিনটি অঙ্কের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। আমি এখানে তিনটি অঙ্ক এক বেলায় লেফট সাইডটা লিখে রেখেছি যে one by sec square A plus one by cos square A সমান আমায় ওয়ান বের করতে হবে। তাহলে আমরা এখানে একটা জিনিস মাথায় রাখবো, দেখি যে নিয়ম অনুসারে আমরা এখানে ওয়ান দিলাম, এখানে সেক স্কোয়ার আছে, সেক সমান আমরা লিখতে পারি one by cos, one by কি লিখতে পারি ওয়ান বাই কস, যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার লিখতে পারি ওয়ান বাই কস স্কোয়ার। এখন দেখো ওয়ানের উপর যাই থাক না কেন ফলাফলটা ওয়ানে, এই জন্য আমি স্কোয়ারটা দিলাম না। এখানে দেখেন ওয়ান বাই এখানে কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ার সমান আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ার, কি স্কোয়ার, যেহেতু এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, যেহেতু কোসেক সমান ওয়ান বাই সাইন লেখা যায়, আমরা ওয়ান বাই সাইন যেহেতু স্কোয়ারটা আছে আমরা স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এরপরে যেটা করণীয় আছে ওয়ানের সাথে এটা ভাগ আকারে আছে, আমরা ওয়ান ভাগ মনে করো ওয়ান বাই এখানে দেখো কজ স্কোয়ার থিটা আমরা দিয়ে দিলাম, অর্থাৎ দিয়ে দিলাম প্লাস কজ স্কোয়ার এ বা থিটা আমরা বলতে পারি বলার সুবিধার্থে। এখানে দেখো মাঝখানে ভাগ, এখানে ওয়ান বাই সাইন স্কোয়ার আছে, আমরা দুইটাকে ভাগ আকারে প্রকাশ করে দিলাম। তা আমরা জানি এখানে দেখো ভাগটা গুণ করলে আমরা জানি নিচের সংখ্যাটা উপরে, উপরের সংখ্যাটা নিচে চলে গেল। এখানে কজ স্কোয়ার থিটা, এখানে মাঝখানে প্লাস ভাগটা গুণ করে ফেলি, এখানে sine square theta by one, আমরা জানি ওয়ানে ওয়ানে ক্যান্সেল হয়ে গেল। এখানে কজ স্কোয়ার থিটা, এখানে কি লিখলাম কজ স্কোয়ার থিটা ওয়ানে ওয়ানে ক্যান্সেল, এখানে সাইন স্কোয়ার থিটা আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ sine square theta plus cos square theta plus cos square theta, আমরা প্লাসের ক্ষেত্রে মানগুলো সাজিয়ে নিতে পারি। সাইন স্কোয়ার থিটা যোগ কজ স্কোয়ার থিটা ইকুয়াল কি আমরা ওয়ান, কি করে লিখতে পারি ওয়ান, যেটা আমার রাইট সাইড, যেটা আমার কি রাইট সাইড, লিখতে left side equal right side কি হয়ে গেল, এটা আমাদের প্রমাণ করতে বলতেছে, এজন্য এটা প্রুফ হয়ে গেল। কি হয়ে গেল, প্রুফ হয়ে গেল। এরপরে দেখো এখানে আমরা খেয়াল করে দেখি ওয়ান বাই কস, আমরা এখানে লিখতে পারি যে খ নাম্বার খ নাম্বার প্রশ্নটা হচ্ছে one by cos square theta minus one by cot square theta equal আমার এখানেও ওয়ান বের করতে হবে। আমরা কি করলাম এখানে ওয়ান বাই কস থিটা দিয়ে দিলাম, তারপরে যে স্কোয়ারটা আছে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এখানে ওয়ান বাই এখানে কট কট দিয়ে দিলাম, তারপর যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, অর্থাৎ ওয়ানের উপর যাই দেয় না কেন ফলাফলটা ওয়ানে হয়। তাহলে ওয়ান বাই কস সমান লেখা যায় কি সেক লেখা যায়, যার উপর স্কোয়ারটা চলে আসলো। আর ওয়ান বাই কট সমান লেখা যায় কি বলেন তো ট্যান লেখা যায়, এই যে স্কোয়ারটা চলে আসলো ট্যান স্কোয়ার এ, অর্থাৎ sec square A minus tan square A সমান আমরা কি লিখতে পারি ওয়ান, যেটা আমাদের right side, অর্থাৎ left side equal right side আমরা কি পেলাম? এখানে প্রুভ হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল। এরপরে অঙ্ক নাম্বার আমরা গ দিকে ধাবিত হই। গ নাম্বার অঙ্কটা কি আছে যে one by sine square theta minus one by tan square theta equal আমাদের এখানে ওয়ান বের করতে হবে। সেই জন্য আমরা কি করলাম, এখানে ওয়ান বাই সাইন দিয়ে দিলাম, তারপরে দেখো আমরা অল স্কোয়ার করে দিলাম। তাহলে ওয়ান বাই সাইন সমান আমরা একটা লিখতে পারবো, যেমন কোসেক স্কোয়ার লিখতে পারি, এই জন্য আমরা এটা রেখে দিলাম, মাইনাস ওয়ান বাই এখানে ট্যান রেখে দিলাম, ট্যান এ তার উপরে অল স্কোয়ার করে দিলাম। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, ওয়ান বাই সাইন থিটা সমান লিখতে পারি কি, তাহলে ওয়ান বাই সাইন থিটা সমান আমরা লিখতে পারি কোসেক থিটা, কি থিটা, কোসেক থিটা। যেহেতু স্কোয়ারটা আছে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, এখানে মাইনাস ওয়ান বাই টেন সমান লেখা যায় কট, যেহেতু কট স্কোয়ারটা দিয়ে দিলাম কট স্কোয়ারে, তাহলে দেখো cosec square theta minus cot square theta equal to আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, যেটা আমাদের রাইট সাইড। তাহলে left side equal right side আমাদের এখানে কি হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল, অর্থাৎ প্রুফ।